প্রবল বৃষ্টিপাতের ফলে ফের মেঘালয় রাজ্যের তাংসেং সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে নেমে আসলো ধস। পাহাড়ের পাথর ও কাদা মিশ্রিত জলে একাকার হয়ে গেছে জাতীয় সড়কটি। দিন কয়েক পূর্বে একই স্থানে পাহাড়ের ধসে সড়কের একটা অংশ ভেঙে খাদে চলে গিয়েছিল। জানা গেছে, সোমবার দুপুরে ওই এলাকায় পাহাড় থেকে অনবরত পাথর এবং প্রবল স্রোতে কাদা জল নেমে আসছে। এতে অবস্থা বেহাল হয়ে গেছে সড়কটির। বর্তমানে যানবাহন চলাচল পুরোপুরিভাবে বন্ধ আছে। ইস্ট জয়ন্তিয়া হিলস পুলিশ সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ রেখেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই রুট দিয়ে যানবাহন চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ইস্ট জয়ন্তিয়া হিলস পুলিশ। প্রবল বৃষ্টিপাতের ফলে ফের মেঘালয় রাজ্যের তাংসেং সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে নেমে আসলো ধস। পাহাড়ের পাথর ও কাদা মিশ্রিত জলে একাকার হয়ে গেছে জাতীয় সড়কটি। দিন কয়েক পূর্বে একই স্থানে পাহাড়ের ধসে সড়কের একটা অংশ ভেঙে খাদে চলে গিয়েছিল। জানা গেছে, সোমবার দুপুরে ওই এলাকায় পাহাড় থেকে অনবরত পাথর এবং প্রবল স্রোতে কাদা জল নেমে আসছে। এতে অবস্থা বেহাল হয়ে গেছে সড়কটির। বর্তমানে যানবাহন চলাচল পুরোপুরিভাবে বন্ধ আছে। ইস্ট জয়ন্তিয়া হিলস পুলিশ সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ রেখেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই রুট দিয়ে যানবাহন চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ইস্ট জয়ন্তিয়া হিলস পুলিশ।